পঞ্চমীতে মা সরস্বতীর পূজা হয়, তারপর কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পূজা হয়, কার্তিক মাসের সংক্রান্তির দিনে কার্তিক পূজা দেয়। কিন্তু যেখানে দুর্গা পূজা হবে সেখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ তাদের কেন রাখা হবে? দুর্গা একাই বা দুর্গা পূজা পাবে, আবার তার সন্তানরা গিয়ে কেন সেখানে ভাগ বসাবে? উদাহরণটা কি? মা সবাইকে, সংসারের সবাইকে খাওয়া দাওয়া সেরে মা সবার পরে কিছু নিয়ে খেতে বসেছে, সেই সময় যদি সংসারের গোষ্ঠী শুদ্ধ গিয়ে আবার বসে, তাহলে মা খাবে কি? মায়ের ভাগে পড়ে নাকি? মানে বলার ইচ্ছা ছিল তাই, ওটা ফোটে নাই আর কি, ফোটা কলির মতো আর কি। তাহলে মায়ের যদি পূজা দিতে হয়, সেখানে গিয়ে তার সন্তানরা যদি ভাগ বসায়, তাহলে মার কম পড়ে না কি? বাবা, মা তুমি কি খাবা? ভোগের থালা তো একটাই, তাহলে সেই ভোগের থালায় খাবে কি দুর্গা না আর ওই চারজনায়? দেখছেন প্রশ্ন কোথায়? এর নাম কবিগান। দ্বিতীয় প্রশ্ন করেছে দান, দুর্গা পূজা তো গেছে বেড়ে, এমনকি সরকার টাকাও দেয় ক্লাবদের, যদিও এই ক্লাব সে টাকা নেয়ও নাই আর পায়ও নাই মনে হয়। তাহলে টাকা দিয়ে দিয়ে দুর্গতি নাশের জন্য যখন এত পূজা করানো হচ্ছে, কিন্তু বাঙালির দুর্গতি নাশ হচ্ছে না কেন? এটা বিশেষ করে বাঙালির পূজা। বাংলার বাইরে যাবেন, সেখানে অবাঙালিরা দুর্গাপূজা কখনোই করে না, কোথাও পাবেন না। সেখানে বাঙালি যেখানে আছে সেখানে দুর্গাপূজা হচ্ছে। আমেরিকায় যাবেন, বাঙালিরা করছে। অস্ট্রেলিয়ায় যাবেন, বাঙালিরা করছে। জাপানে যাবেন, বাঙালিরা করছে। দিল্লিতে যাবেন, সিআর পার্কে বাঙালিরা করছে। ঠিক না বে ঠিক? তাহলে বাঙালির পূজা যদি হয়, প্রশ্ন করেছে আমার পাশ, তাহলে বাঙালির দুর্গতি কেন হচ্ছে না নাশ? কিন্তু দুর্গতিটা কি কি সেটা বলে নাই। দুর্গতিটা বলতে হতো যে এই এই দুর্গতিতে বাঙালি ভুগছে, তাহলে আমি সেগুলো ক্লিয়ার করতে পারতাম। কিসের দুর্গতি? বাঙালি তো খুব আনন্দেই আছে, কোথায় দুর্গতি দেখছো তুমি? দুর্গতিটা কোথায়? তাহলে দুর্গতিটা যদি খুশিয়ে তুলতো তাহলে অসীম সরকার সেই জায়গায় বলতে পারত। উনি কিন্তু সেই জায়গায় খোঁচানোর মতো সুচ ওনার তৈরি করতে পারেন নাই। তবু আমি খুঁচিয়ে খুঁচিয়ে কিছুটা বলার চেষ্টা করছি। আগে মায়ের নামে একটা ধ্বনি দেই।
জয় জয় মা দশভুজা প্রেমানন্দে হরি হরি বল।
হরি
মাগো সবই তোমার খেলা, মাগো সবই তোমার খেলা,
মাগো সবই তোমার খেলা, মাগো সবই তোমার খেলা, মাগো সবই তোমার খেলা, সবই তোমার খেলা।
মাগো
কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা, সবই তোমার খেলা।
সবই তোমার খেলা, মাগো সবই তোমার খেলা।
তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা। তোমার সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা, ও মা দশভুজা, সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
মা
আমি তোমার ভাবনা যখন ভাবি মা, আমি তোমার ভাবনা যখন ভাবি, হয়ে থাকি প্রেম বিভোলা, সবই তোমার খেলা।
তোমার খেলা, মাগো সবই তোমার খেলা।
কখনো সাজাও ভিখারি ছোট, কখনো দাও পাকা বাড়ি, সরলতা আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা, মা গো ধরলে মাটির ঢেলা। ক্ষমা জননী মা গো, কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা,
মাগো ধরলে মাটির ঢেলা,
জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ। দোতারাটার মনিটর কমিয়ে দাও। জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, সাগরেতে ভাসাও ভেলা।
সবই তোমার খেলা মাগো, সবই তোমার খেলা।
দেখায়ে অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পরাও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা। অধম সিম্বলে মিলায়েছ মা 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 গো মা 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 মা। অসীম বলে মিলাইয়েছ ভালো মন্দের মেলা,
ভালো মন্দের মেলা,
তোমার যা ইচ্ছা তাই করতে পারো মাগো, যা ইচ্ছা তাই করতে পারো, ঠাই দিও ওই চরণ তলা।
সবই তোমার খেলা মাগো, সবই তোমার খেলা, সবই তোমার খেলা মাগো, সবই তোমার খেলা।
দশভুজার শ্রীপাদ পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, সকলের শ্রীপাদ পদ্মে বিজয়া দশমীর ভক্তিপূর্ণ প্রণাম জানাই। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। আজকে আমাদের যে কবি গান, এটা শুধু প্রাণের টান, এই জন্যে সদল বলে দিলাম দর্শন। কবি গান গাইতে হলে দুইজন দাঁড়াতে হয় দুই দলে, এ কথা জানেন সকলে, অজানা নহে কোনো জন। তাই যার নাম নিশিকান্ত, মানুষটা ভারী শান্ত। একান্তভাবে এসে সভা পাশে দুটো প্রশ্ন করেছে উত্থাপন। নিশিকান্ত বাবু যিনি অত্যন্ত জ্ঞানী, তিনি দুটি প্রশ্ন কি কি করে যায়, ডাক দিয়ে বলে আমার ঠাই অসীমবাবু শুনতে চাই, দুর্গা পূজার নামে কেন তার সন্তানেরাও পূজা পায়? আর দুর্গতি নাশিনী দুর্গে এ কথা বলে জ্ঞানী বর্গে, কিন্তু বাঙালির দুর্গতি নাশ হয় না কিসের দায়? এই দুখানা প্রশ্ন করেছে দান, দাঁড়ায় সভ্য সভাস্থান, আমি দেবতার সমাধান। আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিমান বসে বসে করিবেন শ্রবণ। তবে কবিগান শুনতে গেলে এক লক্ষ্যে না থাকিলে এই ছন্দগুলো বোঝা কষ্ট হয়। দাঁড়ায় সভ্য সভাতলি, আমরা যে ছন্দে ছন্দে কথা বলি, ছন্দগুলো কিন্তু আমাদের মুখস্থ করা নয়, এগুলো নয় মুখস্থ থাকে না আমাদের পকেটস্থ, যখন তখন সাব্যস্ত হয়। এই জন্যে আমাদের চারণ কবি বলে, আমরা যখন উঠি সভাতলে, ছন্দে ছন্দে মিলে মিলে কবিতা তৈরি করে বলি ধর্মরাজ সভায়। কথায় কথায় হলে ছন্দ আনন্দ পায় ভক্তবৃন্দ, ছন্দে বাধা প্রাণ গোবিন্দ শ্রীমধুসূদন। যে মানুষ ছন্দে চলে জীবন যায় না তার রসাতলে, জীবনের চলার ছন্দের পতন হলে জ্বালাময় হয় মানব জীবন। এই জন্যে একটা ছন্দ নিয়ে চলতে হয়। ছন্দ যখন কেটে যায়, এটা নিজের কর্মফলের দায়। কেউ বড় মন্ত্রী ছিলেন, বেশি বেশি ঘুষ খেয়ে পেট মোটা করে ফেললেন, এই যে ছন্দ কেটে গেল তার। বসে শোনেন জ্ঞানী দলে, অমনি ধরে ঢুকায় জেলে। তাহলে এই যে ছন্দ না কাটিলে জেলখানায় তার যেতে হতো না আর। দেখেছেন, জীবনের ছন্দ কেটে যাচ্ছে। তাহলে চলার ছন্দ যদি ঠিক না থাকে, জন্ম নিয়ে এ ভুলোকে, তখন সে পড়ে দুঃখে। এই চলার ছন্দটা ঠিক রাখা চাই। তাই চারণ কবি যারা ছন্দে কথা বলে তারা, আর এই ছন্দের কবিতার দ্বারা মানুষের মনোমুগ্ধকর হয়। আপনারা ডাকলে এক লক্ষ, আমরা দাঁড়াইয়ে সভা কক্ষ, ধরিয়া যার যার পক্ষ, ছন্দে ছন্দে কথা বলতে পারি সুনিশ্চয়। এই যে আমরা সবাই ক্লাব বটে, আমরা এসেছি যাদের ডাকে সভা তটে। আমি করপুটে সবাইকে জানাই অভিবাদন। আপনারা আশীর্বাদ করবেন সকলারে, তাদেরও যেন মঙ্গল করে মা দুর্গাই চরাচরে, এই কামনা আমি করি মায়ের ধরিয়া চরণ। যাজ্ঞে কথা এই পর্যন্ত থাকবে। তাহলে প্রথম প্রশ্নের জবাব আমি করব নিষ্কাশন।
দেখুন, আর্য ঋষি যারা, এই পূজা তাদের ধার্য করা। এর নাম কি? প্রতিমা। মায়ের প্রতিমূর্তি বলে যারে, প্রতিমা বলে তারে। মাটি দিয়ে তৈরি করে পাল মহাশয়। আমার কাছে বলুন দেখি, যে পাল তৈরি করেছে তার 14 পুরুষ কেউ দুর্গারে দেখছে নাকি? দুর্গা কেমন, কালী কেমন, হ্যাঁ, শীতলা কেমন, কার্তিক কেমন, গণেশ কেমন, তারা কিন্তু পায় নাই দর্শন। তারা যখন তৈরি করে ওইটা আমরা কিনে এনে তুলি মন্দিরে বা মণ্ডপের ভিতরে, ওখানে তুলে আমরা করি তাদের ভজন ও পূজন। কিন্তু এর মধ্যে একটা তত্ত্ব আছে এবং একটা তথ্য আছে, সেগুলো উদ্ঘাটন করে বলবো আপনাদের কাছে। কেন মায়ের সঙ্গে আজকে পূজা পাচ্ছে তার সন্তান চারিজন। দুর্গতি নাশ করতে গেলে আমি বলি সভাতলে, এই চারি শক্তি একত্রিতভাবে না জাগিলে তার দুর্গতি নাশ হয় না কখন। এই চার শক্তি কেমন? প্রত্যেকটা ফ্যামিলিতে এই চার শক্তি যদি রাখতে পারে কোনো মতে, তাহলে সেই ফ্যামিলির উন্নতি ঠেকাতে পারবে না এ বিশ্বভুবন। কি কি শুনে নেন আমার উক্তি। একটা ফ্যামিলিতে থাকতে হবে বিদ্বান ব্যক্তি। শুধু বিদ্বান থাকিলে হয় না কখন। তাহলে গণেশ হচ্ছে বুদ্ধির প্রতীক বটে, আমি বলি সভাতটে। যদি বুদ্ধি না থাকে ঘটে, তাহলে বিদ্বান হয়েও অনেক অঘটন ঘটে। এই জন্যে সুশিক্ষা আর কুশিক্ষা বলে আমরা শুনেছি সকলে। তাহলে শুধু শিক্ষিত হলে কিন্তু হয় না কখন। তাহলে তার মধ্যে সুবুদ্ধি যদি থাকে, প্রকৃত শিক্ষিত বলে তাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি, কই জীবনে কোনো কলঙ্কের মধ্যে তো জড়াননি তিনি, তার মধ্যে সেই সুশিক্ষা ছিল বলে আজও আমাদের স্কুলে তার সেই পাঠ্যপুস্তক আমরা করি অধ্যয়ন। তাহলে চারি শক্তি একসঙ্গে থাকতে হয়। প্রথমত বিদ্বান, তারপর বুদ্ধিমান, তারপর কি অর্থ উপার্জন। এই যে লক্ষ্মী বলে বলে যারে ধন ভাণ্ডারী তিনি, আপনারা জানেন নারী নরে। তাহলে লক্ষ্মী এসে কি ধন ভরে দেবে আপনার ঘরে? না, কর্ম যদি সঠিক না করে তাহলে পাবার কায়দা নাই। তাহলে সুপথে করিতে হইবে অর্থ উপার্জন। সন্তানদের লেখাপড়া শিখাও সর্বজন। সুবুদ্ধি নিয়ে যদি মানুষ চলে, আর কখনো কোনো আঘাত অন্যায় আসিলে তাহাকে রোধ করবার মতো শক্তি করতে হবে অর্জন। কার্তিকের শক্তি তারে কয়, যেন কোনো যুদ্ধে না হয় তোমার পরাজয়। এই চারি শক্তি একত্রিত যখন হয় তখন তার দুর্গতি নাশ হতে পারে, তাই না হলে দুর্গতি নাশ হয় না এই চরাচরে। যতই দুর্গাপূজা যাক না বেড়ে, এই চারি শক্তিকে যদি একত্রিত না করতে পারে তাহলে দুর্গতি নাশ হয় না কখন। এটা শুধু একটা ফ্যামিলির কথা নয়, একটা রাজ্য চালাতে গেলেও তাই, একটা রাষ্ট্র চালাতে গেলেও তাই। একটা ইন্টেলিজেন্ট গ্রুপ থাকে, দেখবেন তারা দেয় লিখে লিখে। যদি একটু কমা প্রধানমন্ত্রী হয় কিংবা কমা রাষ্ট্রপতি হয়, ওই লেখা লেখা জিনিস দেখে তখন কথা কয়। আমাদের প্রয়াত অটল বিহারী বাজপেয়ী যিনি কোনোদিন লেখা দেখে বলতেন না, তিনিও একজন কবি ছিলেন, মিথ্যা কবু নয়। তাহলে তিনি নিজের বুদ্ধির দ্বারাই বলতেন কথা, ছিল না কোনো আবিলতা। আবার মোদিজি যখন ভাষণ করেন দান, মন কি বাত শুনে দেখবেন তাই, সেখানেও কিন্তু ওই খাতা দেখে বলে না কোনো সময় ভাই। কিন্তু অনেক অনেক দেখেছি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী যারা ওই লেখা কথা বলে, তারা এই লেখার জন্য থাকে যারা, তারা হচ্ছে আমলা বলে কয়, বুদ্ধিমান, তারা আইএএস অফিসার, দাঁড়িয়ে বলি সবার ধার, সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি তাদের বলা হয়। তাহলে এই দেখুন, একটা দেশ চালাতে গেলে চারি শক্তি যদি একত্রিত না করিতে পারে কোনো কালে, তাহলে কিন্তু সেই দেশের দুর্গতি নাশ হয় না কদাচন। আগেকার কথা যদি বলি, দাঁড়ায় সভাতলি, আগে চীন কিভাবে আমাদের উপরে রক্তচক্ষু দেখাতো সর্বক্ষণ, আবার পাকিস্তান সুযোগ পেলে একদম গোলা ফেলে আমাদের মারবার চাইতো, এটাও আপনারা জানেন সর্বজন। আমি নিয়ে বলি আমার কাব্যের অভিব্যক্তি, যখন আমাদের মধ্যে ভারতের যখন বেড়েছে এখন শক্তি, প্রশাসনিক শক্তি যখন বৃদ্ধি করা হলো, কি বলবো আপনাদের কাছে, এখন চীনও কিন্তু বিড়াল হয়ে আছে। চীন এখন ভারতের সঙ্গে হাত মিলাচ্ছে, চীনও জানে তাই, পাকিস্তানও জানে তাই, আর ভারতের সঙ্গে পারার কোনো উপায় নাই। আগে ভারতবর্ষ বিদেশ থেকে অস্ত্র করত ক্রয়, এখন ভারতের অস্ত্র বিদেশে বিক্রি হয়। কি বলবো আপনাদের ধারে, এই যে প্রতিরক্ষা মন্ত্রক থেকে যেভাবে শক্তি আমাদের গেছে বেড়ে, আবার দেখুন জিএসটি কি হারে কমাইয়ে দিল মহাশয়। একদম জীবনদায়ী ওষুধের কথা যদি বলি, দাঁড়ায় সভ্য সভাতলি, একদম ওষুধে 0% জিএসটি করে দেয়, তাতে কত লক্ষ হাজার কোটি টাকা সরকারের চলে গেল আগে যে জিএসটি ছিল। তার মানে কি, সরকারের অর্থ উপার্জন ভালো হলো, এই জন্য মানুষের উপর থেকে অনেক বোঝা কমাইয়ে দিল। লকডাউনে যখন পড়েছিল, আপনারা জানেন সুধীজন, আমার কাছে বলুন দেখি, ভারতবর্ষের একটা মানুষ না খেয়ে মরেছে কি? বলতে পারবেন যে লকডাউনে মানুষ না খেয়ে মারা গেছে? বলতে পারবেন কি? তাহলে 80 কোটি মানুষের খাবার ব্যবস্থা দেখেন কেমন অবস্থা। যদি মা লক্ষ্মীর ভান্ডার পরিপূর্ণ করে না রাখতো, এই 80 কোটি মানুষ কোথায় খাবার পেত? তাহলে দুর্গতি নাশ কিসে হয়? এই চারি শক্তি একত্রিত না হলে দুর্গতি নাশ করা সম্ভব নয়। বিদ্যা লাগে, বুদ্ধি লাগে, ধন লাগে, তারপর যুদ্ধ করার শক্তি লাগে। রাজ্যের অবস্থাও তাই। বাঙালির কথা বলে গেছে এই ধুয়ো তুলে। এখন প্রশাসন যদি, কোনো রাজ্যের প্রশাসন যদি সেই রাজ্যের কথায় চলে, প্রশাসন যদি নিজের বুদ্ধিতে কাজ না করে, মহাশয় দাঁড়িয়ে বলি সভা পাশ, প্রশাসন যদি হয়ে যায় দাস, দাসে পরিণত যদি হয়, তাহলে সেই আপনাদের আছে জানা, সেই প্রশাসন নিজে কিছু করতে পারে না। সে বিবেক দিয়ে বুঝতে পারে যে একটা মিথ্যা কেস দিচ্ছি আমি ওর উপরে, কিন্তু তার উপরে যে চাপ পড়ে সেই চাপ অনুসারে সে মিথ্যা কেস না করে পারে না। এই যে দূষিত হয়ে গেল, তাহলে কার্তিক দূষিত হয়ে গেল, প্রশাসন শেষ। বাঙালিরা আজ এত কেন ক্লেশ? এই জন্য সুশাসন চাই। সোনার বাংলা গড়তে হলে প্রশাসন ঠিক না হলে সোনার বাংলা গড়ার উপায় নাই, নাই, নাই। এইবার যে ধনরত্ন পাই, সেই ধনরত্ন যদি আমি মেরে মেরে খাই, আমি একজন এমএলএ হয়েছি রে ভাই, এখন যদি আমি টাকা পয়সা মারিয়ে খাই, চাকরি দিয়ে টাকা চুরি করি, এদিক দুর্নীতি করি, তাহলে দেশের বাংলার নরনারী তাহলে তারা কি করবে? বিপদে পড়বে না? তাহলে এই জনগণের টাকা মেরে যদি কোনো এমএলএ, এমপি, মন্ত্রী পকেটে ভরে আর চাকরি দেবার তরে অযোগ্যদের কাছ থেকে যদি হাজার হাজার কোটি টাকা নেওয়া হয়, তাহলে বাঙালির দুর্গতি যাবে বেড়ে, দুর্গতি নাশ করতে পারে এমন কেউ নাই এ বিশ্ব বসুধায়। তাহলে চাই তোমার সততা, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চাই, তাই না হলে হবে না রে দাদা ভাই। এই জন্যে।